Pm kisan প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার যেমন বিভিন্ন প্রকল্পের মাধ্যমে কৃষকদের আর্থিক সাহায্য করছে এবং ফসলের ক্ষতিপূরণ দিচ্ছে বাংলা শস্য বীমা প্রকল্পের আওতায়, ঠিক তখনই কেন্দ্রীয় সরকার এই Pm kisan অর্থাৎ প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের আওতায় নথিভুক্ত কৃষকদের আর্থিক সাহায্য করছেন। এই প্রকল্পে টোটাল প্রত্যেক চার মাস অন্তর অন্তর অর্থাৎ এক বছরে ছয় হাজার টাকা আর্থিক সাহায্য দিয়ে থাকেন কৃষকদেরকে। এই Pm kisan প্রকল্পে প্রত্যেক চার মাস অন্তর অন্তর আপনারা টাকা পান একটা করে কিস্তি। প্রায় সতেরোটি কিস্তির টাকা কেন্দ্রীয় সরকার ইতিমধ্যে রিলিজ করে দিয়েছেন কৃষকদের জন্য এবং পরবর্তী অর্থাৎ আঠেরো নম্বর কিস্তির জন্য এবার প্রস্তুতি শুরু হচ্ছে। আঠেরো নম্বর কিস্তির টাকা কবে মিলবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা, এটার জন্য আপনারা অনেকে জানতে চাইছেন। দেখুন, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পে আপনারা টাকা কিন্তু পেয়ে গিয়েছেন ইতিমধ্যেই, সেই টাকা কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে এসছে। Pm কিষাণের অফিসিয়াল ওয়েবসাইট আপনারা দেখতে পাবেন অফিসিয়াল ডেট। তো তার আগে এই Pm kisan প্রকল্পে চার মাস অন্তর অন্তর কোন কোন ডেটে টাকা দেওয়া হয় অর্থাৎ কোন সময়গুলোতে টাকা আপনারা পেয়ে থাকেন সেগুলো আপনাদের জানা কিন্তু অতি প্রয়োজন। এই প্রকল্পে এবার আমরা আপনাদেরকে আজকের ভিডিওতে কিছু সম্ভাব্য তারিখ জানাবো, কোন মাসে এবার টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হতে পারে। তাই বিস্তারিতভাবে দেখতে হলে চ্যানেলটিকে অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করবেন ও ভিডিও ভালো লাগলে লাইক করে অন্যদের কিন্তু শেয়ার করতে ভুলবেন না। প্রধানমন্ত্রী ইতিমধ্যেই কিন্তু কৃষকদের উদ্দেশ্যে রিলিজ করেছেন সতেরো নম্বর কিস্তির টাকা এবং পরবর্তী কিস্তি অর্থাৎ আঠেরো নম্বর কিস্তির টাকার জন্য অপেক্ষারত পুরো ভারতবর্ষের কৃষকরা। এবং সেই কৃষকদের টোটাল যে বেনিফিশিয়ারি লিস্টে যতজন নাম রয়েছে দশ কোটিরও বেশি কৃষক রয়েছেন, তার মধ্যে প্রায় নয় কোটি কৃষকরা এই প্রকল্পের মাধ্যমে টাকা পাচ্ছেন। লাস্ট টাকা কিন্তু দেওয়া হয়েছে আঠারোই জুন দু হাজার চব্বিশ সালে, সেই টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। তারপরে জুলাই এবং আগস্ট মাস চলছে, সেপ্টেম্বর মাস আমাদের সামনে আসতে চলেছে। এবার এই Pm kisan প্রকল্পের মাধ্যমে আমরা কবে এই প্রকল্পে পরবর্তী কিস্তির টাকা পেতে চলেছি, চলুন সেই ব্যাপারটা আপনাদের ক্লিয়ারলি এই ভিডিওতে জানিয়ে দিই। প্রথমত আমরা রয়েছি Pm কিষাণের অফিসিয়াল ওয়েবসাইটে। সিম্পলি এখান থেকে আমরা দেখতে পাবো এই প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা কবে মিলবে। তার আগে আপনারা এখানে দেখুন বলা হচ্ছে সতেরো নম্বর কিস্তির টাকা ক্রেডিট হয়েছে আঠারো তারিখে, অর্থাৎ এই যে জুন মাস গেল সেই জুন মাসে কিন্তু এই প্রকল্পের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে টাকা, প্রায় কয়েকটা মাস চলে গেল। এবার এই প্রকল্পের মাধ্যমে টাকা ক্রেডিট হওয়া যেহেতু দুই মাস হয়ে গেল, তাহলে আমরা পরবর্তী কিস্তি অর্থাৎ আঠারো নম্বর কিস্তির টাকা কবে মিলবে সেটা জানার জন্য সিম্পলি অফিসিয়াল ওয়েবসাইটে এসে পিরিয়ড ওয়াইজ পেমেন্টটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু বুঝতে পারবেন এবার টাকা আপনাদের কবে মিলবে। দেখুন এখানে আপনারা প্রত্যেকবার এখানে একটা স্ক্রল হয়ে যেতে দেখতে পাচ্ছেন। আমরা এখানে আপনাকে ক্লিয়ারলি জানাই এই প্রকল্পে আমাদের টাকাটা কবে আসতে চলেছে।
ফার্স্ট আমরা যে কিস্তির টাকাটি পেয়েছি সেই কিস্তির টাকা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ডিসেম্বর টু মার্চ মাসের মধ্যে একটি কিস্তি, সাথে আগস্ট ও নভেম্বর। এই আগস্ট ও নভেম্বর মাসের কিস্তির টাকা আমরা পেতে চলেছি। সেটা আগস্ট মাস থেকে নিয়ে নভেম্বর মাসের মধ্যে যে কোনো একদিন ক্রেডিট হবে, অর্থাৎ আগস্ট মাসের এক তারিখ থেকে নিয়ে আগস্ট, তারপরে এখানে বিভিন্ন আগস্টের পর সেপ্টেম্বর, এরপর অক্টোবর, এরপর নভেম্বর, এই টোটাল চারটি মাসের মধ্যে যে কোনো একটা তারিখে আপনাদের টাকা ব্যাংক অ্যাকাউন্টে দেবে। অনেক সময় দেখা গিয়েছে এই প্রকল্পের মাধ্যমে টাকা আপনাদের নভেম্বর মাসে ক্রেডিট হয়েছে, কারণ নভেম্বর মাস হচ্ছে যে আপনার লাস্ট টাইম, সে কারণে নভেম্বর মাসেও কিন্তু অনেকবার এই প্রকল্পের মাধ্যমে টাকা দিয়েছেন কেন্দ্রীয় সরকার। তবে টাকা দেওয়ার আগে আপনাদের স্ট্যাটাস সকলেরই আপডেট হয়। এখনও পর্যন্ত পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইটে এসে কোনো রকম আপডেটস প্লাস নিচে স্ক্রল করলে এই নো your status option থেকে কৃষকরা স্ট্যাটাস চেক করলে এখনও পর্যন্ত কোনো আপডেটস কিন্তু দেখাচ্ছে না স্ট্যাটাসে। তাই অবশ্যই আপনাদেরকে সাজেস্ট করব যে এই প্রকল্পের মাধ্যমে টাকা দেবে আগস্ট নভেম্বর মাসে, তাই আপনারা অবশ্যই ওয়েট করুন। পরবর্তী কিস্তির টাকা খুব শীঘ্রই আপনাদের দেওয়া হবে, কারণ দুই মাস হয়ে গেছে এই প্রকল্পের মাধ্যমে টাকা দেওয়া। এবং এই প্রকল্পে শুধু টাকা দেওয়া নয়, এই প্রকল্পে এবার নতুন আবেদন নিয়েও কিন্তু বিভিন্ন যে কৃষকরা এবার দাবি করছেন যে নতুন আবেদন কবে থেকে শুরু হবে। দেখুন, নতুন আবেদন বর্তমানে আপনার চলছে, তবে দুই হাজার উনিশ সালের আগের পর্চা যে সমস্ত কৃষকদের রয়েছে শুধুমাত্র সেই সমস্ত কৃষকরা এই প্রকল্পে আবেদন করতে পারছেন। তো মূলত বুঝতে পারছেন আপনারা এই প্রকল্পে নতুন আবেদন চলছে, যেনারা দুই হাজার উনিশের আগের পর্চাতে আবেদন করবেন আবেদন করতে পারবেন। আর টাকা এবার কিন্তু আপনাদের নভেম্বর মাসের আগেই ক্রেডিট হয়ে যেতেও পারে এই প্রকল্পে। যবে টাকা ক্রেডিট হবে আপনাদের স্ট্যাটাস অবশ্যই আপডেট হবে, তাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। আজকের আপডেট এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আপডেটে। ধন্যবাদ।